অনেক চেষ্টা করছেন দুজন মানুষকে আলাদা করে দেওয়ার জন্যে, আপনি অনেক চেষ্টা করছেন, কারণ তাদের একটা ভালোবাসার সম্পর্ক আছে। আপনি কোনোভাবে সেই ভালোবাসার সম্পর্কটাকে কাটাতে পারছেন না। আপনি প্রতিনিয়ত হয়তো চেষ্টা করে চলেছেন, তারপরেও কিন্তু তাদের সম্পর্ককে আপনি বিচ্ছেদ করতে পারছেন না। আজকে এমন একটা বিচ্ছেদের উপাচার বা টোটকা আমি এখন আপনাদের দেব আপনাদের সামনে। এই কাজ যদি আপনি একবার করতে পারেন, এইটুকু বলতে পারি তাদের দুজনের সম্পর্ক কিন্তু ভাঙবেই। তারা একে অপরের সাথে আর ভালোবাসার সম্পর্কে জড়িয়ে থাকবে না। এবং যখন আপনি কাজটা করবেন তখন তাদের দুজনের মধ্যে কিন্তু বিচ্ছেদ অবশ্যম্ভাবী, কারণ তারা একে অপরের সাথে আর প্রেম করবে না, তারা একে অপরকে সহ্য করতে পারবে না। কারণ ব্যাপারটা অ্যাকচুয়ালি কী হয়, কারণ দেখুন আজকে দীর্ঘ 18 বছর ধরে কিন্তু আমি এই কাজ করি, অনেক বছর হয়ে গেছে, আমি হাজার হাজার মানুষ কিন্তু দেখেছি। সত্যি কথা বলতে দেখুন এতটা বছর ধরে কিন্তু আমি এই কাজ করে যাচ্ছি, তো এতটা অভিজ্ঞতা আমার হয়েছে। আমি দেখেছি যে বিশেষ করে যখন আপনি দুজন ব্যক্তিকে আলাদা করবেন, তবে মনে রাখবেন যদি তাদের মধ্যে সম্পর্কটা কিছুদিনের জন্য হয়ে যায় বা একবার যদি সম্পর্কটা তৈরি হয়ে যায়, তখন বেসিক্যালি আপনি মুখে বলে কিন্তু তাদের সম্পর্ক নষ্ট করতে পারবেন না, একদম পারবেন না। কারণ আপনি যদি তাদেরকে মুখে বলেন যে তোমরা সম্পর্কটা ভেঙে দাও, সে কিন্তু উল্টে আপনার সাথে সম্পর্কটা ভাঙবে। এটা কিন্তু, এই কথাটা কিন্তু আমি প্রায় দেখবেন আপনাদেরকে বলি, কারণ এটা আমার দীর্ঘ বিগত বহু বছরের অভিজ্ঞতার ফল। কারণ দেখুন আমি দিনরাত কিন্তু এই কাজ করি, আপনারা জানেন অনেক মানুষ আমার থেকেও কাজ করিয়ে নেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন তারা আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন। তো যাই হোক, দেখুন এই সম্পর্ক ভাঙার ক্ষেত্রে জানবেন আপনাকে তন্ত্র মন্ত্র কালাজাদু এগুলোর উপরেই কিন্তু ভরসা করতে হবে। এবার যদি হ্যাঁ আপনি বলে সম্পর্ক ভাঙাতে পারবেন, যদি সম্পর্ক হবে হবে করছে, সম্পর্কটা পুরোপুরি হয়নি, আপনি কোনোভাবে জানতে পারলেন যে না তারা কিন্তু ভালোবাসতে যাচ্ছে একে অপরের সাথে, তাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক তৈরি হচ্ছে গোপনে, আপনি যদি সেই সময়টা ধরতে পারেন বা বুঝতে পারেন তবে কিন্তু আপনি তাদের সম্পর্কটা ভাঙতে পারবেন। তাছাড়া সম্পর্ক হয়ে গেল আপনি কিন্তু আর, আমি আশা রাখি সম্পর্ক ভাঙা কিন্তু কষ্ট, কারণ দেখুন এত বছর ধরে তো কাজ করছি, কম বছর তো আমার হলো না। তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, দেখুন আমি যেটা বলছি অনেক কথাও আপনাদেরকে বললাম, এবার মন দিয়ে আমি যা যা দেখাচ্ছি সেগুলো একটু দেখুন আপনারা।
দেখুন, আমি একটা যন্ত্র আঁকলাম, একটা চতুর্ভুজ টাইপের আঁকলাম। এবার এখান থেকে আমরা তিনটে রেখা টানছি, একটা, দুটো, তিনটে। ঠিক একইভাবে এই দিক থেকেও তিনটে টানবো। দেখতেই পাচ্ছেন। এবার যেটা আমরা করব, এবার আপনারা একটুখানি দেখে নিন। এখানে আমরা কতগুলো সংখ্যা লিখব। দেখুন, এবার আমি একটু বলে দিই আপনাদের, একটু বড় করে দেখায় হালকা একটু। দেখুন এখানে কি আছে, 4 3 9 2, 4 3 9 2, এখানে আছে 4, তারপরে 4টে 9, দেখুন 9 9 9 9, বাংলায় কিন্তু 4 4টে 9, এখানে লিখেছি 7। আর এইখানে দেখুন সবটা কিন্তু গ্যাপ আছে, এখানে কি লিখবেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা একটু দেখে নিন। 7, এখানে 6, এখানে 3, এখানে 4, 3টে 9 আছে, 5 আছে, এখানে 4 আছে, তারপরে 3টে 9, কিন্তু একটা দুটো তিনটে, 3টে 9, তারপরে 8, এখানে আছে 4, 3টে 9, তারপরে 3 আছে, এখানে দেখুন একটা 1 আছে, এখানে 4 আছে, এখানে 5 আছে, এখানে 4 আছে, 3টে 9 আছে, 7 আছে। এবার আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এর পরের যে কাজটা হবে, আপনি যে দুজনকে বিচ্ছেদ করবেন, মানে যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন তাদের দুজনের নামটা একটু লিখে দিন। তো মনে করুন, আমি একটা উদাহরণ হিসাবে লিখছি, মনে করুন আপনি ডি, একজনের নাম হচ্ছে ডি, ডি বিয়োগ ই। মনে করুন একজনের নাম ডি আর একজনের নাম ই। এটা কিন্তু আমি উদাহরণ হিসাবে লিখছি। আপনারা কিন্তু প্রকৃত যাকে বিচ্ছেদ করবেন, মানে যে দুজনকে আলাদা করবেন তাদের নামটা কিন্তু একটু লিখবেন, মানে প্রকৃত নাম। আপনি নিশ্চয় নাম জানবেন, যে দুজনের সাথে আপনি বিচ্ছেদ করতে চাইছেন তাদের নামটা কিন্তু একটু লিখে দেবেন। তো দেখুন আমি এখানে ডি লিখেছি, ডি বিয়োগ ই। প্রত্যেকটা ঘরে আপনি যে দুজনকে বিচ্ছেদ করবেন তাদের নামটা লিখে দেবেন। আমি লিখে দিচ্ছি ডি বিয়োগ ই, এখানেও ডি বিয়োগ ই হয়ে গেল। তাহলে যে দুজনকে আমরা আলাদা করব তাদের নাম দুটো এই যে খোপটা থাকবে প্রত্যেকটা খোপে, অর্থাৎ চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, এই চার জায়গায় তাদের নামটা লিখে দিতে হবে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। এরপরে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা দেবেন, একটা গোটা শুকনো লঙ্কা দেবেন। শুকনো লঙ্কা দিয়ে আপনি পুড়িয়ে দেবেন। সন্ধ্যার পরে কিন্তু কাজটা করতে হবে, সন্ধ্যার পরে আর রাত্রি 12টার আগে, মনে রাখবেন সন্ধ্যার পরে রাত্রি 12টার আগে, দিনের বেলায় কিন্তু এই পোড়ানোর কাজটা করা যাবে না। সন্ধ্যার পরে আর রাত্রি 12টার আগে যে কোনো সময় আপনার সুবিধা মতো আপনি পোড়াতে পারবেন। পরপর করে যদি আপনি এরকমই একটা নকশা করবেন আর এইভাবে ওদের নাম দুটো লিখবেন, লিখে জাস্ট একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। পরপর করে 3 দিন যদি আপনি পোড়ান তাদের সম্পর্ক ভাঙবেই ভাঙবেই, কারণ তারা কিন্তু আর একে অপরের সাথে ভালোবাসার সম্পর্কে আর থাকতে পারবে না। সবাই ভালো থাকুন, ভালো কাজে ব্যবহার করবেন। নমস্কার।